আসসালামু আলাইকুম। POSforSales-এর নতুন আরো একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আমরা শিখব কিভাবে লাভ এবং ক্ষতির তালিকা আমরা দেখতে পারবো এবং এই লাভ এবং ক্ষতির তালিকা কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা আমাদের POSforSales-এ লগ ইন করে নেব। তারপরে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। তারপর আমরা এখান থেকে চলে যাব লাভ এবং ক্ষতির তালিকা এই অপশনে। তারপর এখানে ক্লিক করব। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। প্রথমে লেখা আছে ক্ষতি এবং লাভ এবং টোটাল সেল। আমাদের এই ব্যবসাতে টোটাল কত ক্ষতি হয়েছে সেটা আমরা এখানে দেখতে পারবো এবং টোটাল কত লাভ হয়েছে সেটা কিন্তু আমরা এখানে দেখতে পারবো এবং টোটাল সব মিলিয়ে আমার এই সব থেকে কত টাকা সেল হয়েছে সবকিছুই কিন্তু আমরা এখানে দেখতে পারবো। যেহেতু এখানে সব খালি করতে গেছে, তার মানে আমার এখনো কোনো বিক্রি টিক্রি হয় নাই, যেহেতু এটা নতুন একটা ডেমো অ্যাকাউন্ট সেজন্য এখানে সব খালি করে দেখাচ্ছে। আপনারা যখন অ্যাকাউন্ট নেবেন, যখন বিক্রি করা শুরু করবেন, কিছুদিন পরে আপনাদের আজকে সারাদিনে কত লাভ হয়েছে এবং কত ক্ষতি হয়েছে সেগুলো কিন্তু ডেইলি দেখতে পারবেন। আর এখানে দেখেন মডেল দেওয়া আছে যে আজকে যদি দেখেন যে আজকে কত টাকা লাভ হয়েছে ক্ষতি হয়েছে সব দেখতে পারবেন এবং গত 7 দিন, গত মাস, গত বছর সবকিছু কিন্তু আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। সব লিস্টগুলো এখানে দেওয়া থাকবে। আর এটি কিভাবে বুঝবেন, আপনারা যে উপরে যে বিক্রয় করবেন, ক্রয় করবেন, সবকিছু কিন্তু ওখান থেকে ডিপেন্ডেন্ট হয়ে কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? এটা অটোমেটিকলি আসে পড়বে, এখানে আপনার কিছু করা লাগবে না। আপনি শুধু সারাদিন খালি পণ্য বিক্রি করবেন, ক্রয় করবেন, শুধু এইটুকুই। কত টাকা লাভ হয়েছে, কত টাকা ক্ষতি হয়েছে এবং টোটাল কত সেল হয়েছে সব অটোমেটিক্যালি এখানে কিন্তু শো করবে, আপনাকে কিছু করতে হবে না। তো এই হলো লাভ এবং ক্ষতির তালিকার কাজ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।